আকর্ষণীয় একটা বেডরুম সেট নিয়ে আসছি, অবশ্যই স্পেশাল অফার থাকবে। দুই সাইডে দুইটা ব্যাক সাইড টেবিল, একটা বেড থাকবে, একটা টুল থাকছে, বিশাল একটা আলমিরা থাকছে চার পার্টের।
ভ্যানিটি ড্রেসিং টেবিল
এটা হচ্ছে আপনার বেমসিটি ফাইবার এমডিএফ বোর্ড।
তৈরি করেছেন,
গুণ পোকার জন্য 20 বছর আর কালারের জন্য থাকছে 10 বছর গ্যারান্টি। এখানে কিন্তু লাইটিং করা দেওয়া আছে, লেদার দিয়ে কাজ করা, এটা কিন্তু স্লাইডিং।
দেখেন ওয়াও,
এগুলোর ভিতরে কিন্তু আপনার গ্লাস করা আছে।
এই
ব্যাক পার্টে কিন্তু পুরোটা কিন্তু সলিড গর্জন থাকবে, এটা সলিডের উপর করা, এটা ভাঙার কোনো চান্স নাই।
সবগুলাতে চেন কবজা ব্যবহার করা রয়েছে।
ম্যাট্রেসটা থাকবে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি সরাসরি রায়ান ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান। আজকে কি নিয়ে আসলেন?
আকর্ষণীয় একটা বেডরুম সেট নিয়ে আসছি।
লাইটিং বেডরুম সেট ভাই।
হ্যাঁ, লাইটিং বেডরুম সেট।
আজকে কিন্তু চমক ভাই, আজকে যে ফ্যাক্টরিতে আসছি স্পেশাল অফার থাকবে তো?
হ্যাঁ, চমক। হ্যাঁ, অবশ্যই স্পেশাল অফার থাকবে।
অবশ্যই স্পেশাল অফার থাকবে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি,
রায়ান ফার্নিচার আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা।
জি
এখানে এসে আমাদের ফোন দিলে আমাদের লোক যা নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আমরা ভিডিও শুরুতে জানতে চাই বেডরুম প্যাকেজে কি কি রয়েছে।
আমাদের বেডরুম প্যাকেজে আপনি এক এক করে আইটেম দেখা দিচ্ছি। প্রথমে দুই সাইডে দুইটা ব্যাক সাইড টেবিল, হ্যাঁ, একটা ফুল একটা বেড থাকবে।
দুই সাইডে বেডসাইড টেবিল, ফুল বক্স একটি চমৎকার খাট থাকবে উইথ লাইটিং,
হ্যাঁ, এরপর থাকছে একটা আপনার ভ্যানিটি, হ্যাঁ, একটা টুল থাকছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল থাকবে,
হ্যাঁ, এরপরে থাকছে একটা বিশাল একটা আলমিরা থাকছে চার পার্টের।
চমৎকার একটা আলমিরা থাকবে এক্সক্লুসিভ
হ্যাঁ হ্যাঁ, এর পাশে থাকছে একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
ফ্যামিলি সাইজের একটা চমৎকার ওয়ার্ডরোব।
জি,
এই যে টোটাল বেডরুম সেটটি তৈরি করেছেন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হচ্ছে আপনার বেমসিটি ফাইবার এমডিএফ বোর্ড।
শফিক ভাই গ্যারান্টি থাকছে?
অবশ্যই গ্যারান্টি থাকবে।
কি গ্যারান্টি ভাই?
গুণ পোকার জন্য 20 বছর আর কালারের জন্য থাকছে 10 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
জি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডিটেইলসে চলে যাই।
হ্যাঁ, ডিটেলসে চলে যায়।
খাটটা দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই রে ভাই, দেখেন খুব সুন্দর লাইটিং।
হ্যাঁ, খাতা দিয়ে শুরু করে আজকে দেখেন এখানে কিন্তু লাইটিং করা দেওয়া আছে। আর হ্যাঁ, আর
এই লাইটের কালার, এই লাইট কি চাইলে বন্ধ করা যাবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই বন্ধ করে দেবো, অবশ্যই আমি দেখা দিচ্ছি, অসুবিধা নেই।
জি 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 ওকে,
প্রথমে শুরু থেকে প্রোডাক্টগুলো আমরা দেখি। দেখেন খুবই সুন্দর একটা লেদার দিয়ে কাজ করা।
আর্টিফিশিয়াল লেদার,
হ্যাঁ, আদবিটা এই দেখেন একটা চমক আছে, এলো শিট দিয়ে করা, একবারে মনে হয় 22 ক্যারেট সোনা দেওয়া করা, ঠিক আছে।
ও চমৎকার, একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা অ্যাক্রিলিক শিট পাবেন,
জি, হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম আপনার ডিজাইন থাকবে, লেগ সেট এক সেট।
একদম সিমিলার সেম ডিজাইন, চমৎকার ফুল বক্স।
হ্যাঁ জি, হ্যাঁ, আমাদের খাটটা ফুল বক্স থাকবে।
খাটটা হবে ফুল বক্স। বা কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায়
হ্যাঁ, এর পাশে দেখছে কেউ যদি কালার কাস্টমাইজ করতে চায় আমাদের কাছ থেকে করে নিতে পারবে, এর জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না মাশাল্লাহ। এরপর দুই পাশে দুইটা বেডসাইড টেবিল,
দুই পাশে দুইটা ব্যাক সাইড টেবিল থাকবে, উপরে আপনার একটা ডোর, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
ফিনিশিংটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
জি, এবং বেড সাইডের যদি আমরা পায়াগুলো দেখাই, দেখেন সুন্দর করে টোন করে দেওয়া আছে, নান্দনিক একটা ডিজাইন।
হ্যাঁ, টোন করে দেওয়া আছে। জি জি
দুই পাশে বেড সাইড টেবিলটা একদম খুব সুন্দরভাবে ম্যাচিং করা।
জি, হ্যাঁ, দুই পাশে দুইটা, এটাও সেম থাকবে।
জি
হ্যাঁ, এ পাশে আপনার একটা ডয়ার থাকবে উপরে, আর নিচে আর একটা ডয়ার থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এর পাশে থাকছে হলো গিয়ে, হ্যাঁ, খাটের সাথে তো ম্যাট্রেস এটা থাকবেই।
খাটের সাথে ম্যাট্রেসটা থাকবে ভাই? জি
এর পাশে থাকছে হলো গিয়ে আপনার আপুদের যেটা ক্রাশ ভ্যানিটি, এটা কিন্তু স্লাইডিং, কথা বুঝতে পারছেন না?
জি, ওয়াও সো নাইস।
দেখেন, হ্যাঁ, এটা স্লাইডিং।
এই যে দেখেন একদম স্মুথ স্লাইডিং তো চ্যানেল।
হ্যাঁ, এটা একদমই স্মুথলি। এরপর
এটাকে চ্যানেল করা ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, একদম চমৎকার চ্যানেল করা, খুব সুন্দর স্মুথ স্লাইডিং পাবেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ।
হ্যাঁ, এটা চ্যানেল করা, এটা চ্যানেল, হ্যাঁ এটা স্লাইডিং চ্যানেল করা। জি হ্যাঁ, এটা হ্যাঁ ফুল ভিউ।
জি
এরপর আমরা পোস্ট ম্যাগনেট একটা পাল্লা থাকবে।
জি,
হ্যাঁ, এর ভিতর আপনার 6-5 মিলি আপনার গ্লাস থাকবে, সেল করা।
গ্লাসের শেলফ থাকবে।
জি, নিচে থাকতে লাগে আপনার তিনটা ড্রয়ার।
জি, তিনটা ড্রয়ার থাকবে।
জি, তিনটা ড্রয়ার থাকবে। আর আমাদের একটা জিনিস কি, এগুলোর ভিতরে কিন্তু আপনার গ্লাস করা আছে, হ্যাঁ মিরর করা আছে।
এই যে দেখেন জালি নকশা করে পেছনে কিন্তু মিরর দেওয়া রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি, এর পাশে থাকছে যেটা হলো একবারে মানে খুবই একটা আনকমন একটা আলমিরা থাকছে, বিগ সাইজের একবারে।
বিগ সাইজের একটা চমৎকার আলমিরা থাকছে, দেখেন ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন কিন্তু, এবং খুব সুন্দর এই কাজগুলো একটা বোর্ড থেকে করা তো, তাই না ভাই?
জি, বিগ সাইজের একটা আলমিরা থাকছে। জি হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন। জি হ্যাঁ, এক সলিড বোর্ডে করা।
সলিড বোর্ড থেকে এগুলো জালি কেটে ফেলে দিয়ে পেছনে মিরর করে দেওয়া আছে, দেখেন কত সুন্দরভাবে।
জি হ্যাঁ, হ্যাঁ, আমাদের ভেতরটা দেখি,
জি ওকে দেখাই, এই যে দেখেন চমৎকার শেলফ করা রয়েছে।
এখানে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ড্রয়ার থাকবে, এটা লক।
জি, ড্রয়ার থাকবে। জি, এইখানে দেখেন ড্রয়ার থাকবে, খুব সুন্দর, এবং পেছনেও ফিনিশিংটা জি
এখানে একটা পেন্সিল ড্রয়ার থাকবে। আমাদেরটা কিন্তু ব্যাক পার্টে কিন্তু পুরোটা কিন্তু সলিড গর্জন থাকবে।
সলিড গর্জন থাকবে মাশাআল্লাহ, এবং ভেতর বাইরে সেম কালার ফিনিশিং।
জি হ্যাঁ, জি
এই যে মাঝখানে দুই পাল্লাতে মিরর রয়েছে সলিডের উপর ভাই।
মিরর রয়েছে। হ্যাঁ, এটা সলিডের উপরে করে, এটা ভাঙবে না, এটা ভাঙার কোনো চান্স নাই।
জি চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, এপাশে আপনার সেম টু সেমই থাকবে, এপাশে বিশাল এক্সপ্রেস থাকবে, এপাশে একটা কোট হ্যাঙ্গার আছে, এখানে আপনাদের শাড়ির হ্যাঙ্গার রাখার জন্য।
জি, শাড়িগুলো আয়রন করে অনেকগুলো শাড়ি কিন্তু এখানে রাখতে পারবেন আপনারা সুন্দর করে।
জি জি,
ভাই এই আলমারিটার সাইজ কি আছে?
এটার সাইজ হচ্ছে আপনাকে হাইট হচ্ছে গিয়ে 7 ফিট, পাশে আছে 6.5 ফিট।
6.5 ফিট বাই 7 ফিট, নান্দনিক এই আলমারিটা।
জি দেখেন, আমি দেখেন কতটুকু হাইট, বিশাল লম্বা ভাই।
জি চমৎকার।
এর পাশে থাকছে যে আকর্ষণীয় একটা ওয়ার্ড্রোব ফ্যামিলি সাইজের। জি দেখেন একবারে ভিতরে কাজ করে, একদম কাছে এসে দেখেন কি পরিমাণ নিখুঁত ফিনিশিং আমাদের প্রোডাক্টের।
ওয়ারড্রোবটাও দেখেন
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর ফিনিশিং করে করা হয়েছে। এই
দেখেন, এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, এটা কিন্তু গর্জন থাকবে ব্যাগে, ঠিক আছে? হ্যাঁ গর্জন থাকবে।
গর্জন থাকবে, খুব সুন্দর,
এখানে চার চারটা ডয়ার থাকবে এই সিরিয়ালে।
চারটা ড্রয়ার থাকবে।
এর পাশে থাকছে হলো আপনার একটা ইয়া, হ্যাঁ এর ভিতরে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার আছে।
এই যে দেখেন কোট হ্যাঙ্গার রয়েছে চমৎকার, এবং সবগুলাতে চেন কবজা ব্যবহার করা রয়েছে, সাপোর্ট দেওয়া আছে, সব কিছুই করা আছে।
হ্যাঁ জি
এবং দেখেন কালার ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি,
এই ম্যাট্রিক্সটা থাকবে তো
ম্যাট্রেসটা থাকবে ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশ। ভাই অনেকেই আছে গ্রামগঞ্জে থাকে, তো গ্রামগঞ্জেও ডেলিভারি চার্জ ফ্রি?
গ্রামগঞ্জে বলতে কাস্টমার অর্ডার করার দায়িত্ব কাস্টমারদের, আমাদের হচ্ছে পৌঁছানোর দায়িত্ব।
জি জি একদম
জি, উনি মনে করলেন ওনার ঘর থেকে তো বসে অর্ডার করবে, ওনার ঘরে বসে থাকবে, আমরা নিজ দায়িত্বে তার বাসায় পৌঁছে দিব প্রোডাক্ট।
একদম অসংখ্য ধন্যবাদ।
জি,
তবে চমৎকার নান্দনিক এই বেডরুম প্যাকেজটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। চমৎকার নান্দনিক এই লাইটিং বেডরুম সেটটি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। খুবই সুন্দর ইউনিক ডিজাইনে কিন্তু কাজগুলো করা। ভাইয়া লাইটিংটা একটু দেখাইতে চেয়েছিলেন, আমরা যদি একটু দেখাই যে ধরেন লাইটিংটা এখন জিগজ্যাগ আছে।
হ্যাঁ, লাইটিংটা একটু দেখাইতে চাইছিলাম, এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ, হ্যাঁ জিগজ্যাগ আছে এটা।
দেখেন এটা অফ নয়।
জি, রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে সব কিছু।
জি
আপনারা চাইলে যে কোনো একটা কালারে ফিক্সড করতে পারবেন, খুব সুন্দর সিস্টেম।
হ্যাঁ, ফিক্সড করতে পারবেন। জি
ওকে, এই বেডরুম সেটটা 1,15,000 টাকা পাচ্ছেন।
জি, 15,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, দুইটা সাইড টেবিল, একটি নান্দনিক স্লাইডিং গ্লাস সহ একটি ড্রেসিং টেবিল, সাথে একটি টুল, একটি 4 পাল্লার আলমিরা এবং একটি ওয়ারড্রোব। আপনাদের ফার্নিচারের বেসমেন্টে কি ব্যবহার করেন?
এটা বেসমেন্ট হচ্ছে আপনার সলিড মেহগনি কাঠ থাকবে।
সলিড মেহগনি কাঠের।
জি,
ওকে, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেসে আমরা 1 টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, না 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
অগ্রিম এক টাকাও লাগবে না?
অর্ডার করার দায়িত্ব আপনার, মাল পৌঁছানোর দায়িত্ব আমার,
মাশাআল্লাহ। মানে প্রতারিত হওয়ার বা কোনো ধরনের, এবং কাস্টমার অনেক সময়
কোনো চান্স নাই। না, যদি উনি চায় আমার শপে আসে সরাসরি আমার প্রোডাক্ট দেখে তারপরে ক্রয় করতে পারে, কোনো অসুবিধা নেই।
জি, এবং যারা প্রবাসে আছেন অনেক সময় টেনশন করেন যে প্রোডাক্ট কোথায় অর্ডার দেবো, আদৌ বাড়িতে যাবে কিনা।
আমি এই কথাটাই বলছি যে অর্ডার করার দায়িত্ব ভাই, পৌঁছানোর দায়িত্বটা আমার।
জি জি, মানে উনি জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আপনার মাল নিয়ে চলে যাবেন ওনার বাড়িতে।
জি, আমি একবারে তার আমার নিজ দায়িত্বে তার বাড়িতে যে পৌঁছে দিয়ে আসবো।
এবং প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। ভাইয়ারা তরুণ উদ্যোক্তা মাশাআল্লাহ নিজেদের ফ্যাক্টরিতে নিজেরা ফার্নিচার উৎপাদন করছে এবং সরাসরি আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে, 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ডেলিভারি করছে।
জি
অর্থাৎ কোনো ধরনের কোনো risk free, hassle free furniture যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে,
হ্যাঁ, ডিজাইন আছে, আপনি একজন কোনো কাস্টমার যদি কাস্টমাইজ করতে চান আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা, রাইয়ান ফার্নিচার।
জি, ঠিকানাটা আরেকবার বলে দেন। রাইয়ান ফার্নিচার। জি, অসংখ্য ধন্যবাদ শফিক ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, এর আগেও শফিক ভাইয়ের সাথে আমি ভিডিও করেছি, কাজ করেছি, আলহামদুলিল্লাহ। ওনারা কিন্তু নিয়মিত ওই কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবেই প্রোডাক্টগুলো তৈরি করছে।
জি ইনশাল্লাহ।
ইভেন এইটাও একজন কাস্টমার অর্ডার দিয়েছে, সেটাই আমরা কিন্তু আজকে চলে যাবে।
জি, এটা চলে যাবে আর কি।
তো আমরা এখন মাঝরাতে ভিডিও করছি। আপনার পছন্দের যে কোনো ধরনের বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার নিতে চাইলে ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। এবং এইখানে প্রতারিত হওয়ার কোনো ধরনের চান্স নাই, চান্স 0%, because of ওনারা 100% ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জি।
আল্লাহ হাফেজ।